হ্যালো বন্ধুরা, ডক্টর আশা এসে গেছি। আজকে একটা অসাধারণ টিপস নিয়ে এসেছি। সেটা হলো, অনেকেরই দেখবেন হাত পা খুব খসখসে হয়, মানে বিশেষ করে হাতের সফটনেসটা থাকে না। কারণ হচ্ছে আমরা Surf, soda, Vim bar, liquid এগুলো দিয়ে কাজ করা হয়, তো তার জন্য সফটনেসটা চলে যায়, একটা খসখসে ভাব আসে। সেইটা দু মিনিট, অনলি টু মিনিটস আপনাদেরকে দিতে হবে, আর তাহলেই আপনার সফট হাত পাবেন। সেটা হচ্ছে এই যে দেখছেন পেট্রোলিয়াম জেলি, এইটা এক চামচ নিন, আর একটা হচ্ছে ভিটামিন ই, এটা মিক্স করে আপনি রেখে দিন বন্ধুরা। কাজের শেষে একটুখানি হাতে নিয়ে রাব করুন, দুটো হাত ভালো করে রাব করে নিন, করে শুয়ে পড়ুন, রেস্ট নিন। আপনি দেখবেন এক মাস, উইদিন ওয়ান মান্থস আপনি রেজাল্ট পাবেনই পাবেন। আর এটা করে দেখুন, বিশেষ করে মেয়ে বউ বলে কথা নেই, অনেকেরই স্কিন টাফ থাকে। আর এটা বন্ধুরা অবশ্যই করবেন, আমাকে ফলো করবেন।